বুধবার রাজধানীর উত্তরার লেডিস ক্লাবে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে হয়ে গেল রাঁধুনি নিবেদিত ও ওমেন কালিনারি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের উদ্যোগে আয়োজিত জনপ্রিয় অনলাইন রেসিপির প্রতিযোগিতা মাংসের সেরা রেসিপি সিজন 4-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের Chief Operating Officer Parvez Saiful Islam, Head of Marketing Imtiaz Firoz, Women Culinary অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ও culinary expert Nazma Huda, vice president ও রন্ধন বিশেষজ্ঞ কল্পনা রহমান।
আমরা চাচ্ছিলাম যে এইসব শেফদের সঙ্গে নতুন যারা জাজ হচ্ছে তাদেরকে দেওয়া, যে অন্তত ওনারা যেন কিছু শিখতে পারে। তো মাশাআল্লাহ ভালোই করেছে সবাই। আপনারাও দেখবেন আমাদের পেজে এগুলো আছে। আপনারা যদি আমাদেরকে বলেন যে হ্যাঁ ভালো হয়েছে, তাহলেই আমাদের এই সার্থক হবে এই প্রয়াসটা আর কি।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের Chief Operating Officer Parvez Saiful Islam O Head of Marketing Imtiaz Firoz বলেন,
নাজমা হুদা, একগুচ্ছ ফুল কার জন্য আপনারা? President, Women Culinary Association.
রাঁধুনি গত 25 বছর ধরেই বাংলাদেশে এই কোয়ালিটি ফুড, হেলদি ফুড এই জিনিসটাকে প্রমোট করে যাচ্ছি এবং মানুষের মধ্যে শুধু সচেতনতা না, যে কোয়ালিটি লিভিং কত হেলদি হতে পারে সেই জিনিসটাই রাঁধুনি আমি বলবো যে পথ প্রদর্শন করে আসছে। উইমেন কালিনারি অ্যাসোসিয়েশন, আপনারাও কিন্তু বাংলাদেশে এই কনসেপ্টটাকে প্রমোট করছেন এবং এই বাংলাদেশের মানুষের মধ্যে হেলদি লিভিং, কোয়ালিটি লিভিং আরও ভালোভাবে থাকার জন্য, সেটা শুধুমাত্র not just only for a business purpose, you are also promoting this and we are very happy to be associated with Women Culinary Association.
রাঁধুনি প্রথম থেকেই চেষ্টা করেছে যে বাংলাদেশের রন্ধন শিল্পের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করার জন্য। স্কয়ারের ফিলোসফি বলেন আর রাঁধুনির ফিলোসফি একই। আমরা যেমন বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা আমাদের কনজিউমারদের কাছে দিচ্ছি, তাদের হাতে তুলে দিচ্ছি, পাশাপাশি আমরা চেষ্টা করছি এই শিল্পের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকেও কোনো না কোনোভাবে পৃষ্ঠপোষকতা করার। যেহেতু আমরা ফিজিক্যালি কম্পিটিশন করতে পারছি না, কেন অনলাইনে একটা কম্পিটিশন করা যায় না? যেহেতু আমাদের চিন্তাভাবনার সঙ্গে বা আমাদের যে ফিলসফি আছে ব্র্যান্ডের, হ্যাঁ, এইগুলির সঙ্গে যেহেতু মিলে গেল, সাথে সাথে আমরা কিন্তু এই প্রস্তাবে সাড়া দিলাম এবং তার পথ পরিক্রমায় কিন্তু এবার চতুর্থবারের মতো এটা হচ্ছে।
দেশের নানান প্রান্তের অংশগ্রহণকারীদের পাঠানো মাংসের রেসিপির মধ্য থেকে বিচারকরা যাচাই বাছাই করে ফাইনাল রাউন্ডের জন্য 10 জনের রেসিপি নির্বাচন করেন। তাদের নিয়ে ঢাকায় সরাসরি স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট অব কালিনারি আর্টসের ইন্ডাস্ট্রিয়াল কিচেনে ফাইনাল রাউন্ডে ছিল মাংসের কাবাব রান্নার আরও কঠিন সব চ্যালেঞ্জ। তাদের মধ্য থেকে বিচারকরা বেছে নেন সেরা 4 প্রতিযোগীকে। এবার যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছে রুবাইয়াত তাহসিন রুবা ও আব্দুল্লাহ ফাহিম। দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন তাবাসসুম আক্তার সিলভি ও মেহজুবা ইবনাত।
আচ্ছা, দ্বিতীয় স্থান অধিকারীকে
তাদের হাতে পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় সার্টিফিকেট, ক্রেস্ট ও নগদ অর্থ।
এই প্রফেশনের পিছনে আমার হাজব্যান্ডের অনেক বড় একটা মানে ইয়ে আছে, সাপোর্ট আছে। সবাই একটু শেফ প্রফেশনটাকে একটু অন্যভাবেই দেখে, যেটা সত্যি মানে বিটার ট্রুথ। তো এখন আমি এটা রেসপেক্টিভ একটা পর্যায়ে নিয়ে যেতে চাই বলেই মানে কষ্ট করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া আরও করতে পারবো।
কালিনারি এক্সপার্ট নাজমা হুদা এমডি এবং CEO standard institute of culinary আর্টসের পক্ষে বিজয়ীকে শেফ ক্যাপ পরানো হয় ও ফ্রি কোর্স প্রদান করা হয়। দুইজন বিজয়ীকে একই সম্মাননা প্রদান করা হচ্ছে। এই ধরনের ফলপ্রসূ উদ্যোগ দেশের কালিনারি ক্ষেত্রকে আরও এগিয়ে নিতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।